হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে একটি পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেটি আসবে। আমি কি পার্সেল এনে তা আপনাকে দেখাবো। আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর কেউ যদি আমাকে বন্ধু বানাতে চান অবশ্যই বন্ধু বানিয়ে রাখতে পারেন পাশে, এবং আমার পাশে যদি কেউ থাকবেন অবশ্যই আমি তার পাশে থাকবো। কথা বলতে বলতে প্রায় চলে আসলাম সেই জায়গা। এখন ডেলিভারি ম্যানের কাছ থেকে পার্সেলটা নেব। এখন পার্সেলটা বের বের করছে। এখন আমি খুলে দেখেছি এবং পার্সেলটি আমার হাতে পেয়েছি। আমি তো অনেক খুশি। এর মাঝে কি আছে আমি আপনাদের দেখাবো। এর মাঝে আছে হলো ভিডিও করা একটি স্টিং, যেটা দিয়ে ভিডিও করতে হয়। এই যে আমি বের করে আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর আমাকে বন্ধু বানায় নেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই যে শেষমেশ আমি এটা পেয়েছি। কেমনটা হয়েছে বলবেন, আর এরপরেতে কীরকম ভিডিও চান আপনারা তাও বলবেন। ধন্যবাদ।